যে আমাদের কুচবিহার শহরে ভোটে হেরেছি, দিনহাটা শহরে ভোটে হেরেছি। দিনহাটা শহর, আমি এটা বলবো যে দিনহাটা শহরের যে কমিটি আছে তারা যেমন দায়ী, দিনহাটা শহরের বাসিন্দা আমিও দায়ী, কিন্তু সবচাইতে বেশি দায়ী হচ্ছে কয়েকজন কাউন্সিলর। তারা নিজেদের গায়ে কালি যেন না লাগে, নিজেদের গায়ে যেন কোনো রকম কথা তাদের উপর না ওঠে, নিজের ওয়ার্ডে তারা যেন ভালো থাকতে পারে মানুষের কাছে, সেটা করবার জন্য তারা ভোটটাকে এমনভাবে করেছেন যে আমি কারো ওপর কোনো রকম জোর দেখাচ্ছি না, কারো ওপর কোনো রকম হুমকি দিচ্ছি না, একেবারে সাধুর মতন তারা ভোট করবার চেষ্টা করেছেন। তার ফলস্বরূপ আমরা 2000 ভোটে হেরেছি, না হলে হারতাম না। আমি শুধু তাদের বলবো, জানি না আজকে যারা 16 জন কাউন্সিলর আছেন তাদের মধ্যে কতজন পরবর্তী নির্বাচনে টিকিট পাবেন সে তো দল ঠিক করবে। অনেক ক্ষেত্রে রিজার্ভেশনের আওতায় পড়ে যাবেন, অনেক ক্ষেত্রে হয়তো পার্টি কাউকে নাও করতে পারে, টিকিট নাও দিতে পারে। শুধু দেখতে হবে যে আগামী পৌরসভা নির্বাচনে এবার যারা একেবারে সাধুর বেশ ধারণ করেছিলেন, যারা আগে রাবণের চেহারা ছিলেন, এখন গোপ চেঁচে মন্দোদরী হয়েছেন, তারা আগামী নির্বাচনে কি করে ওই গায়ের জোর না দেখিয়ে ভোটে যেতেন, সেই ব্যাপারটাও আমাকে দেখতে হবে। যদি বেঁচে থাকি সেটা দেখবার সুযোগ হবে। অর্থাৎ আমার ভোটে আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতব, সেখানে কোনো প্রার্থী থাকবে না। আর বিধানসভা নির্বাচনে, লোকসভা নির্বাচনে আমি সাধু হয়ে যাব, এই জিনিস চলতে পারে না। আগে নিজে সাধু হবেন, নিজের ভোটের সময় সাধু হবেন, জিতে এসে প্রমাণ করবেন, তারপরে আপনি অন্য নির্বাচনের সময় প্রমাণ করবেন। আর আমি কয়েকজন অঞ্চল সভাপতিকে বলছি যে কিছু কিছু কয়েকজন অঞ্চল সভাপতিকে বলছি যে কিছু কিছু ক্ষেত্রে আমাদের লোকদের উপর একে পরিকল্পিতভাবে বিজেপির ছাপ দিয়ে আমাদের লোক তাদের উপর আক্রমণ করছেন। এগুলো যদি বন্ধ করতে না পারেন, আপনার নেতৃত্বে থাকার দরকার নেই, আপনাকে নেতৃত্বে রাখাও হবে না। কারণ এই জিনিসটা মাথায় রাখতে হবে যে একেবারে পরিকল্পিতভাবে একে বলা হচ্ছে বিজেপি, অমুক বিজেপি, অমুকে ভোট দেয়নি। আর মানিক, তোকে আমি বলেছিলাম বাবলাকে ডাকার জন্য, বাবলাকে নিয়ে আমার সাথে দেখা করবি। এরকম ঘটনা ঘটছে। আর একটা জিনিস পরিষ্কারভাবে বলি, জেলা সভাপতি আছে, তা সত্ত্বেও আমি বলছি, কোথাও যদি শুনি যে কারো দোকান বন্ধ করে দিয়ে, কাউকে হুমকি দিয়ে, কাউকে ভয় দেখিয়ে পিকনিক খাওয়ার জন্য, মিছিল করবার জন্য টাকা নিয়েছেন, তার দল করার দরকার নেই, তাকে দলে থাকতে হবে না। টাকা নেবেন, মাংস খাবেন, মদ খাবেন, আর দুর্নাম হবে আমাদের, তার ঠেলা পোয়াতে হবে আমাদের, আপনাদের সেই কাজ করার দরকার নেই। কাজেই অনেকগুলো কথা বলে ফেললাম, আমি আর বেশি কথা বলতে চাই না। আমরা বিজেপিহীন জেলা, বিশেষ করে বিজেপিহীন দিনহাটা মহকুমা, তার দায়িত্ব সবাই নেব, যাতে ওরা রাস্তায় বেরিয়ে ওই হুমকি, যারা কেন্দ্রীয় বাহিনী নিয়ে গুন্ডামি করে বেরিয়েছে, তারা যাতে আর মানুষের সামনে গিয়ে মুখ দেখাতে না পারে, সেই রকম কঠিন সংগঠন আপনারা গ্রামে গঞ্জে গড়ে তুলবেন।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499।
দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
নিউ নিরাময়, সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধূলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।